আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি বুঝলাম যে আপনারা থ্রি পিসের ব্যবসা করতেছেন, কিন্তু কাদের কাছ থেকে মাল নিতেছেন সেটা কি আপনারা জানেন? যদি সরাসরি পাইকারি নিতে চান, সরাসরি এ গ্রেডের এত চমৎকার চমৎকার মডেলের ডিজাইনগুলো নিতে চান, আপনি শুধুমাত্র হোলসেল প্রাইসে নেবেন। আমাদের কাছে কিন্তু ভাই ডিজাইনের কোনো কমতি নাই। আপনার ডিজাইন কোনটা লাগবে আমাকে একটু বলবেন? আমার কাছে ডিজাইন আছে মিনিমাম আপনার 200-র উপরে মডেল আছে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। হ্যাঁ, আজকের ডিজাইনগুলো দেখেন এবং কি মডেলগুলো দেখেন। আর ওনার কথা কি বলবো, প্রিমিয়াম কোয়ালিটির ওনা থাকবে প্রতিটা ওনার, প্যান্টের কাপড় থাকবে ফুল 2.5 গজ। ওনাগুলো কিন্তু একেবারে কিং সাইজের ওনা থাকবে, নামাজি ওনা, সবগুলো ওনা নামাজি ওনা। স্যার যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। খুচরা কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। আমি জাস্ট এখন স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা বাকি প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার। প্রতিটা কালার কিন্তু এরকমভাবে খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, আবারও বলে দেই, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে এই সমস্ত ড্রেস দিব। তো ফুল ভিডিওটা দেখবেন এবং কি যদি এইভাবে আপনি না বুঝেন, আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বার অবশ্যই আপনি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কলে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন।